ধর্মের কথা বলে আরেকটা আরবি ভাষাকে যেইভাবে এই দেশে প্রচলন চালিয়ে যাচ্ছেন এবং আমাদের বাংলাকে যে ক্ষতিটা করা হচ্ছে, আবেগ থেকে সমস্ত কিছুকে ধ্বংস করে দিচ্ছে বলে আমি মনে করি। তার কারণ আমাদের অনেকেরই যেহেতু কোরআন শরীফ পড়া জানা নাই, আমি ধর্মের বিরুদ্ধে না, নজরুলও ধর্মের বিরুদ্ধে বলেন নাই, যে ওই দুর্বলতার কারণে আমরা তাদের বিরুদ্ধে কেউই কিছু বলতে চাই না, পক্ষান্তরে তাদেরকেই আমরা অনেক সময় সামনে গিয়ে রাখি। যাই হোক, আমি এই আলোচনার যদি আবার কখনো কিছু হয় আমি তখন বলবো। আজকে শুধু অন্য প্রসঙ্গে একটা কবিতা দিয়ে শেষ করব। জাতীয় চেতনার কবি বিদ্রোহী কাজী নজরুল ইসলাম। আজ নজরুল নেই, আছে তার জীবন জোয়ারের যৌবনের গান। তাই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকীতে শ্রদ্ধাভরে স্মরণ করি তারই নাম এবং প্রার্থনা করি, হে মহান করো আমায় শক্তিদান, যেন কবির সেই চেতনায় জাগ্রত হয়ে ভাঙতে পারি এই সমাজের অন্যায়ের উত্থান। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে লেখার দুঃসাহস আমার নেই। আমি আমার চিন্তা চেতনা ও উপলব্ধিতে এতটুকুই বলবো, নজরুল ইসলাম ছিলেন সর্ববিষয়ে জ্ঞানী ও অভিজ্ঞ। তার চিন্তা চেতনা ও দুঃসাহসিকতা এবং সংগ্রামের মাধ্যমে বাঙালি জাতিকে অনেক দূরে এগিয়ে দিয়েছেন। কবির সেই জ্ঞান, শক্তি এবং স্বপ্ন সংগ্রামের ফসল আজকের এই বাংলাদেশ নামটি, যার দেয়া কবিতার মাধ্যমে নম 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর, যা সম্ভব হয়েছে বাংলার কৃতি সন্তান, শতাব্দীর মহানায়ক, বাঙালি জাতির মহান নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্দীপনায় এবং বাঙালি জাতির সৌহার্দ্য ও মুক্তির সংগ্রাম এবং একটি যুদ্ধের মাধ্যমে 1971 সালের 16ই ডিসেম্বর বহু রক্তের বিনিময়ে অর্জিত হয় বাংলা, বাঙালি ও বাংলাদেশ এবং তার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি এবং নিজস্ব ভূখণ্ড, জাতিসত্তা। এটা বাস্তব সত্য যে আলাদা ভূখণ্ড ও জাতীয়তা ও স্বাধীনতা অর্জন করতে না পারলে হয়তো কবির সেই স্বপ্ন, চেতনা ও সংগ্রামের কতটুকু আজ তার জন্ম বার্ষিকী হিসাবে পালন করা সম্ভব হতো তা বলা বাহুল্য। সে যাই হোক, নজরুল ছিলেন সাহসী ও প্রতিবাদী। তার সংগ্রাম ছিল জাতিভেদে নির্বিশেষে মানবতাবাদী হিসাবে। তাই যুগের পরিবর্তন আনতে হলে নবযুবকদের মাধ্যমে জাগাতে হবে নতুনত্বের জাগরণ। একমাত্র নবযুবকরাই এনে দিতে পারে এই সমাজে নতুন ধারায় সমাজের পরিবর্তন। আমি একটি কবিতা দিয়ে শেষ করতে চাই। জাতীয় চেতনার কবি কাজী নজরুল ইসলাম উজ্জ্বল একটি নক্ষত্রের নাম, যার এই চেতনায় উজ্জীবিত বাংলা, বাঙালি এবং বাংলাদেশের নাম। যদি না হতো স্বাধীন সার্বভৌম বাংলা, বাঙালি এবং বাংলাদেশ আমার, তাহলে আজ কতটুকু হতো তার এই নামের স্মরণ সবার। নজরুল নেই, আছে তার জীবন জোয়ারের যৌবনের গান, তাই শ্রদ্ধাভরে স্মরণ করি তারই নাম। চেতনার উল্লাসে নজরুল আমার ছিল ভুকার বেকারের ভাগিদার, হৃদয়ে ছিল স্থান যার মানবতার। সৃষ্টির উল্লাসে নতুনত্বের মাঝে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রেখে গেছেন আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশের নাম, যার অবদান রেখেছেন স্বাধীন বাংলাদেশে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যতদিন রবে বাংলা, বাঙালি এবং বাংলাদেশ বহমান, ততদিন রবে নজরুল তুমি মোদের এই জাগ্রত সোনার বাংলায় চির অম্লান।
নব উদ্যমে নতুন সাজে স্বনির্ভরতার মাঝে গড়ে উঠুক মোদের এই স্বপ্নের সোনার বাংলাদেশ। সুখী হোক বাংলার সকল মানুষ, মূল্যায়িত হোক সকলের প্রাপ্য অধিকারে, এই যেন হয় সকলের মনোকামনাতে। ধন্যবাদ সবাইকে।
এত সুন্দর করে বক্তব্য দিলেন আমাদের রফিক ভাই। অনেক গুণী মানুষ অনেক সুন্দর করে কথা বলে, এটা কিন্তু আমাদের জন্য খুব আনন্দের বিষয়। তো তারপর আনন্দ বেদনার মধ্যে দিয়ে আমাদের জীবনের একটা ছুটে চলতে হয়। এখন আমাদের মাঝে কথা বলবে সংক্ষিপ্ত আকারে আমাদের গুণী মানুষ কবি আলমগীর খোরশেদ। ব্যক্তিগত জীবনে উনি একজন ইঞ্জিনিয়ার এবং সামাজিকভাবে সাহিত্য, শিল্প, সংস্কৃতি অঙ্গনে তার পথচারণ দীর্ঘদিন যাবৎ। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন একজন কবি আতিয়ার রহমান ভাই। আতিয়ার রহমান ভাইকে আমাদের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা। এখন বক্তব্য রাখবেন কবি আলমগীর খোরশেদ, কিন্তু সংক্ষিপ্ত আকারে।
বাংলা বাঙালির হোক, বাংলার জয় হোক, জয় বাংলা।
যার অপেক্ষায় আমরা অনেকক্ষণ যাবৎ বসেছিলাম, সে মানুষটি আমাদের মাঝে এসেছেন। বাংলাদেশের পরিষ্কার আইনের পূর্ণতা ব্যক্তিত্ব, আমাদের প্রিয় মানুষ বীর মুক্তিযোদ্ধা বিচারপতি এস এম মুজিবুর রহমান আমাদের মাঝে প্রধান অতিথি আসন গ্রহণ করছেন। আমাদের সকলের পক্ষ থেকে বৈকালিক শুভেচ্ছার মাধ্যমে তাকে আমরা শুভেচ্ছা জানাই করতালির মাধ্যমে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন কবি, প্রকৌশলী এবং আমাদের বিচারপতি স্যারের খুব কাছের একজন মানুষ, আমাদের বড় ভাই কবি আলমগীর খোরশেদকে তার সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই সুন্দর একটা সোনালী বিকেল আমরা এখানে সমবেত হয়েছি বঙ্গবন্ধু গবেষণা চর্চা পরিষদ ও মানবাধিকার সোসাইটি আয়োজিত জাগরণে নজরুল এই প্রেক্ষাপটে আমাদের এই আজকের এক রাশ উর্বর মস্তিষ্কের কবি সাহিত্যিকদের এই মিলন মেলায় দু কথা বলার জন্য আমি এখানে দাঁড়িয়ে নিজেকে কৃতজ্ঞ মনে করছি এবং দু কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছি। আমাদের সেই প্রিয় মানুষটি, যাকে ছেলেবেলা থেকে স্কুল জীবনে সেই পাঠ্য বইয়ে তার ছড়া, তার গল্প, তার উপন্যাস দিয়ে যে একটা মানবতাবোধ, যে একটা পাথেয় রচনা করেছিলাম, সেভাবে আমরা এগিয়ে এসেছি। সেই কবি এই আসানসোল চুরুলিয়া গ্রামের দুকু মিয়া তালাকে পাজেমি নাম।
হ্যাঁ, সাউন্ড দিয়েছি আমি নিজে কলম।
যে মানুষটি বাবা মারা যান ছোটবেলায়, তারপর লেটুর দল, অনেক কষ্ট করে যার এগিয়ে যাওয়া, সেই মানুষটি যিনি বলেছিলেন বাংলা বাঙালির হোক, বাংলার জয় হোক, জয় বাংলা। সেই জয় বাংলা শব্দটি তার মুখ দিয়েই প্রথম বেরিয়ে এসেছিল। যে মানুষটির জন্য আজকে আমাদের এই বাংলাদেশ, যার জন্য বাংলা ভাষা, যার জন্য স্বাধীনতা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার স্থপতি, তিনি বুঝতে পেরেছিলেন, তিনি অনুধাবন করেছিলেন নজরুলের লেখনির মাধ্যমে সেই জয় বাংলাকেই তিনি প্রতিষ্ঠিত করেছিলেন আমাদের এই বাংলাকে পরাধীনতার হাত থেকে এনে। যেমনভাবে জয় বাংলা আমাদের কাজী নজরুল স্বদেশী হয়েছিলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিলেন।